আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা কিছুক্ষণ আগে শেষ করেছ এসএসসি পরীক্ষা 2025 এর বাংলা প্রথম পত্র পরীক্ষা। আমি তোমাদের ঢাকা বোর্ডের বহু নির্বাচনী প্রশ্ন সমাধান করে দিচ্ছি, সাথে রচনামূলক প্রশ্নটি দেখাচ্ছি। যারা দশম শ্রেণীতে পড়ছো তোমাদের জন্য প্রশ্নটি খুবই গুরুত্ব পাবে। প্রশ্নটি তোমরা দেখবে, হ্যাঁ, এবং কোন ধরনের প্রশ্ন এলো সেটির ধারণা নিয়ে পড়াশোনা করবে। তো অন্যান্য বোর্ডের প্রশ্ন দেওয়ার চেষ্টা করছি। তোমরা Learn With Fun Vlogs সঙ্গে আছো, থাকবে। যারা দেখেছো বিভিন্ন ভিডিও তারা আশা করি উপকৃত হয়েছ। অন্যান্য বিষয়গুলোও কিন্তু এতে আছে এবং পরবর্তী বিভিন্ন ক্লাস বিভিন্ন বিষয় পরীক্ষা দেওয়া হবে। তো আমি শতভাগ নির্ভুল প্রশ্ন দেওয়ার চেষ্টা করছি, তোমরা খেয়াল করো। প্রথম যে প্রশ্ন তোমরা এখানে দেখো, ক সেটের প্রশ্ন দিচ্ছি, এটি শশী সেট। তো প্রথম প্রশ্নটাই, এবং প্রশ্ন ভালোই হয়েছে, আশা করি তোমরা পেরেছো এগুলো। ফুরায় এসেছে তেল এ বাক্যে কি প্রকাশ পেয়েছে? পল্লী জননী কবিতা থেকে ছেলের মৃত্যু আসন্ন, 1-এর 2। 2 নম্বর প্রশ্ন দেখো, আমাদের স্কুল কলেজের ছেলেমেয়েরা বই পড়ে কিভাবে? বাধ্য হয়ে, 2-এর খ। 3 নম্বর প্রশ্ন দেখো যে গল্পকথকের সঙ্গে মমতাদি ভাব করেছিল সপ্তাহখানেক পরে, একদম শতভাগ নির্ভুল উত্তর, মিষ্টি যেন গুড় দেব তোমায়। আসলে এটি নিয়ে অনেকের মধ্যে একটা মানে দ্বিধা যে কোনটি সঠিক। এটি আসলে সামগ্রিকভাবে যদি চিন্তা করো, এখানে রাগ থেকে আসে। রাগ মানে ক্ষোভ, কারণ সে আম খাওয়ার বিষয়টি ধরা পড়েছিল এবং এটা নিয়ে তার দিদি দুর্গা বলেছে। এটা অভিমান হয়, কিন্তু অভিমান কিছু একটা ঘটার পর হয়। তো ক্ষোভ সম্ভাবনা, এটা মোটামুটি এই ক্ষোভ উত্তরটাই সঠিক। 5 নম্বর দেখো, শিক্ষা মানুষকে পৌঁছে দেয় মনুষ্যত্ব লোকে, 5-এর 1। 6 নম্বর দেখো, আমি সবগুলো প্রশ্ন পড়ছি না, এটা তোমরা জানো যেটা শাহাবুদ্দিনের ক্ষেত্রে মহাবিদ্রোহী রণক্লান্ত। এবং 7 নম্বর প্রশ্নের উত্তর দেখো তোমরা 1 ও 2, স্বদেশপ্রেম স্বজাত্যবোধ। সেই দিন এই মাঠ কবিতায় কবির ভাবনায় কি প্রকাশ পেয়েছে? প্রকৃতির চিরন্তন সৌন্দর্য, শতভাগ নির্ভুল উত্তর। দ্বারা শব্দটির দ্বারা কি বোঝানো হয়েছে? দ্বারা মানে স্ত্রী। কিছু প্রশ্ন খুবই সহজ এসেছে দেখো। 10 নম্বর প্রশ্নের উত্তর হলো ছোট গল্প। 11 নম্বর দেখো, 11-র 1, 11-1 হচ্ছে জীবনের খণ্ড ঘটনা, জীবনের অপূর্ণ রূপ। তারপরে 12 নম্বর প্রশ্ন, এটি একদম সহজ, নওগাঁ জেলা, জ্ঞানমূলক প্রশ্ন। তারপরে দেখো সহায় সম্পদ বল, এখানে বল, হ্যাঁ অর্থাৎ এখানে ক্ষমতাকে বোঝানো হয়েছে। সহায় সম্পদ বল সকলই ঘুচায় কাল, সতত শব্দের অর্থ সর্বদা, অর্থাৎ 13 1 14 1, হ্যাঁ 15 হচ্ছে 3, মোল্লা পুরোহিত। এবং দেখো 16 নম্বর প্রশ্ন হচ্ছে হাসেম। সম্পূর্ণ প্রশ্ন পড়ছি না, তোমরা খেয়াল করো। উদ্দীপকের সামিয়া ও বহিপীর নাটকের তাহেরার মধ্যে প্রকাশিত হচ্ছে 1 ও 3, এটা হলো প্রতিবাদ ও বুদ্ধিমত্তা। তারপরে দেখো তোর সামনে বিপদ, এটি তো তোমরা জানো যারা বই পড়েছো, এটা হলো মতিউর। একলা ধাই, এটা অবশ্যই গতিময়তা। দেখো 17 2 18 1 19 3, মানে গ। তারপর 20 নম্বর প্রশ্নের উত্তর 1 ও 2 হবে, সামন্তবাদের নির্মম রূপ এবং হতদরিদ্র মানুষের দুঃখ যন্ত্রণা। 21 নম্বর প্রশ্ন নিয়ে অনেকে, হ্যাঁ এটা বেশি যদি তুমি চিন্তা করো, বোর্ড যদি চায় একটু অন্য উত্তর দিলেও দিতে পারে, কিন্তু এখানে পারফেক্ট যে অ্যান্সার সেটাকে আমরা বলবো। এই বিষয়গুলো পড়ো যদি, আকাশ পাহাড়ি ঝর্ণা হ্যাঁ হতে প্রবাহিত হচ্ছে, কেউ খ দিয়েছো কেউ গ দিয়েছো, আসলে যদি তুমি বেশিরভাগ চিন্তা করো তাহলে সে হাওয়া দম নিয়ে বুক ভরবেন, তাতে এক রতি ধুলো নেই বালু নেই, এটি সম্ভাবনা শতভাগ। 22 নম্বর দেখো, এটা হলো হ্যাঁ খোদার কসম, এটা হচ্ছে স্বদেশ প্রীতি, 22-এর হলো 3। আর 23 নম্বর তো তোমরা জানো, এই যে খোদে যা কুসংস্কারাচ্ছন্ন এবং ধর্মভীরু। 24 নম্বর প্রশ্ন, তোমরা এটা সহজ প্রশ্ন, আনোয়ার উদ্দিন বাল্যবন্ধুর নাম হাতেম আলীর। মেঘনা নদীর দক্ষ মাঝি হইল মতলব মিয়া। তারপরে এটা একদম সহজ প্রশ্ন যে 55 জন বুদ্ধিজীবী ও শিল্পীর নাম বিবৃতি বেরিয়েছিল। 27 নম্বর প্রশ্নের একদম মানে অনেকে ভুল করতে পারো, কিন্তু দেখো এটা হবে জাতি গঠনে নতুন চেতনায় উদ্বুদ্ধ এবং বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠায় প্রত্যয়ী হওয়া, 1 ও 3, এটি কিন্তু বইয়ে আছে। উপেক্ষিত শক্তির উদ্বোধন। আশা কবিতা দেখো, জীর্ণ বেড়ার ঘরে নির্ভাবনায় মানুষ ঘুমায়। 29 নম্বর প্রশ্ন, আমরা শেষে চলে এসেছি। এই কথাটা যদি চিন্তা করো, অপ্রতিহত বীরত্বের জন্য জনসাধারণ খালিদকে দেবতা জ্ঞানে পূজা শুরু করে, ওই হিসাবে হয় আমি রাজা নই, সম্রাট নই, মানুষের প্রভু নই, সম্পৃক্ত। এবং 30 নম্বর প্রশ্ন দেখো, এইটার সঙ্গে ক্ষমা এবং সাধুতা, হ্যাঁ 2।
30-এর 2। তো এখানে তোমরা সঠিক উত্তরটা আশা করি মিলিয়ে নিয়েছো। আসলে মেলানো বড় কথা না, পরবর্তী পরীক্ষার জন্য তোমরা প্রস্তুতি নাও। তারপরও একটা তুমি না মেলালে কেউ না কেউ মেলাবে। তো সঠিক উত্তরটা যদি তুমি ভুল উত্তর দেখো তাহলে মনটা খারাপ হবে। তো আরেকবার দেখাই দিচ্ছি, তোমরা প্রশ্নটা দেখে নাও। আমি সাবজেক্টিভ অংশটাও দেখাচ্ছি, বিশেষ করে যারা এসএসসি পরীক্ষা 26-এ দিবে তারা। এখানে একটা জিনিস, একটা বিষয় আমরা দেখেছি যে গল্প থেকে কোনো প্রশ্ন দেওয়া হয়নি। প্রথমে হচ্ছে শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধ, পল্লী সাহিত্য প্রবন্ধ, তারপর ৭১-এর দিনগুলি যে প্রবন্ধ ইয়া স্মৃতিচারণমূলক রচনা, ডায়েরি, আর হচ্ছে সাহিত্যের রূপরীতি। আমি বলেছিলাম যে তিনটা পার্ট, ছোট গল্প, প্রবন্ধ এবং উপন্যাস থেকে তার একটি রয়েছে সাহিত্যের শাখা, হ্যাঁ, প্রবন্ধ। আচ্ছা, তারপরে দেখো উপন্যাসের প্রশ্নগুলো, উপন্যাসের প্রশ্নগুলো মোটামুটি সহজ হয়েছে, তোমরা দেখে নাও। আচ্ছা, নাটকের প্রশ্নগুলো, তবে এখানে উদ্দীপক 1, উদ্দীপক 2 এই টাইপের প্রশ্ন অনেকগুলো দিয়েছে। হ্যাঁ, এগুলো আসলে বোর্ড থেকে এতগুলো দেওয়ার কথা না, হয়ে গেছে। যাই হোক, এগুলো আবার উত্তর সহজ হয়, একটু পড়তে সময় লাগে। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা আশা করি মিলিয়ে নিয়েছো, পরীক্ষা সবার ভালো হয়েছে। এই পরীক্ষা নিয়ে আর চিন্তা না করে পরবর্তী পরীক্ষাগুলো দেখো। বাংলা, সমাজ, ধর্ম, বিজ্ঞান, আইসিটি সবগুলোর সাজেশন দেওয়া আছে লার্ন উইথ ফানে। তোমরা এসএসসি 24টা দেখবা, 24 25 একই রকম, এটি এডিট করে কিছু দেয়া হবে। তো এই পরীক্ষা নিয়ে আর চিন্তা না করে পরবর্তী পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তো আশা করি পরবর্তী পরীক্ষাগুলো তোমরা ভালো হবে এবং সুস্থ শরীরে পরীক্ষা দেয় এই আশাবাদ ব্যক্ত করে আজকের সমাধান শেষ করছি।